আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ছাব্বিশ তারিখ সাত মাস দুই হাজার পঁচিশে আজকে প্রচুর বৃষ্টি হতেছে Bangladesh এ। এটা ফেনী জেলা দাগনভূঞা থানার আওতায় চার নং রামনগর ইউনিয়ন এক নং ওয়ার্ড। প্রচুর বৃষ্টি হইতেছে আজকে। একটা মুরগি এটা। আমি ঘরে বসে আছি আর কি, বৃষ্টি দেখতেছি। বৃষ্টি দেখতে অনেক ভালো লাগে, কিন্তু প্যাক কাদা এর কারণে ভালো লাগে না আর কি। বৃষ্টি দেখতে অনেক ভালো লাগে। প্রচুর বৃষ্টি হইতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কবুতরগুলো কি করে? এগুলো আমাদের কবুতর। কবুতরও বৃষ্টি উপভোগ করতেছে আর কি। কবুতরগুলো বৃষ্টি উপভোগ করতেছে। আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি আর কি। অন্ধকার হয়ে গেছে, কিন্তু এখন সকাল সাড়ে দশটার মতো হয়েছে টাইম।